সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর রাতের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। আবারও ধানমন্ডি বত্রিশ ভাঙচুরের চেষ্টা, পুলিশের লাঠিচার্জ। বত্রিশ নম্বরে আনা বুলডোজার ফেলে পালিয়েছে চালক। আপিলে যাওয়ার সুযোগ নেই, যা জানালেন শেখ হাসিনার আইনজীবী। শেখ হাসিনার রায়ের প্রতিক্রিয়ায় যা জানালো ভারত। হাসিনাকে ফেরত না দিলে ভারতকে আরামে থাকতে দেব না, কড়া হুঁশিয়ারি অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তার। যে কোনো পরিস্থিতির জন্য প্রস্তুত ভারতীয় সেনাপ্রধানের কড়া হুঁশিয়ারি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। আবারও ধানমন্ডি বত্রিশ ভাঙচুরের চেষ্টা, পুলিশের লাঠিচার্জ। মানবতা বিরোধী অপরাধে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে রায়কে কেন্দ্র করে আবারও ধানমন্ডি বত্রিশ নম্বর এলাকায় ভাঙচুরের চেষ্টা চালায় বিক্ষুব্ধরা। সোমবার দুপুর বারোটার দিকে ধানমন্ডি বত্রিশের দিকে এগোতে গেলে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী লাঠিচার্জ করে তাদের ছত্রভঙ্গ করে। এ সময় মিরপুর সড়কে দুইটি এক্সকাভেটর নিয়ে যান বিক্ষুব্ধরা। তবে এক্সকাভেটরে ঢোকানোর চেষ্টা করলে পুলিশ লাঠিপেটা করে তাদের বাধা দেয়। এ সময় বিক্ষোভকারীরা পুলিশকে লক্ষ্য করে ইটপাটকেল নিক্ষেপ করে। পরে পুলিশ সাউন্ড গ্রেনেড ছুড়ে তাদের ছত্রভঙ্গ করে দেয়। এক পর্যায়ে শতাধিক সেনা সদস্য ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। সন্ধ্যায় ঘটনাস্থল থেকে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের প্রতিবেদক জানান, কলাবাগান থেকে ধানমন্ডি সাতাশ পর্যন্ত সড়কে যান চলাচল বন্ধ রাখা হয়েছে। ধানমন্ডি বত্রিশ নম্বরের সামনে ব্যারিকেড দেওয়া হয়েছে। বিক্ষুব্ধরা সামনে অগ্রসর হতে চাইলে পুলিশ ধাওয়া দিয়ে তাদের পিছু হটাচ্ছেন। আবার বিক্ষোভকারীরাও পুলিশকে পেছনে ঠেলে দেওয়ার চেষ্টা করছেন। এ সময় বেশ কয়েকটি সাউন্ড গ্রেনেড ও টিয়ার শেল নিক্ষেপ করা হয়। রাস্তার মাঝে বিক্ষুব্ধরা আগুন জ্বালিয়ে বিক্ষোভ চালাচ্ছেন। আপিলে যাওয়ার সুযোগ নেই, যা জানালেন শেখ হাসিনার আইনজীবী। জুলাই গণ অভ্যুত্থানের সময় সংগঠিত মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় আপিল করার সুযোগ নেই বলে জানিয়েছেন পলাতক হাসিনার পক্ষে রাষ্ট্র নিযুক্ত আইনজীবী মোহাম্মদ আমির হোসেন। আজ সোমবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে এ রায় ঘোষণার পর এ প্রতিক্রিয়া জানান তিনি। ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের বিচারিক প্যানেল এ রায় দেন। ট্রাইব্যুনালের অন্য দুই সদস্য হলেন বিচারপতি শফিউল আলম মাহমুদ ও বিচারপতি মহিদুল হক এনাম চৌধুরী। মোহাম্মদ আমির হোসেন বলেন, যতক্ষণ পর্যন্ত না আমার ক্লায়েন্টরা এসে ট্রাইব্যুনালে সারেন্ডার করবেন অথবা তারা কোনোভাবে গ্রেফতার হবেন, এর আগ পর্যন্ত কোনো এপিলেট ডিভিশনে যাওয়ার কোনো সুযোগ নেই। তিনি বলেন, আমাকে রায়ের কপিও ট্রাইব্যুনাল দেবে না বলেছে, দেবে না, এটাই ফাইনাল। এটা অনেকে বলছে যে তারা এই রায়ে সন্তুষ্ট নয়।
শেখ হাসিনার রায়ের প্রতিক্রিয়ায় যা জানালো ভারত। জুলাই অভ্যুত্থানের সময় মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। তিনটি অপরাধের পৃথক অভিযোগে তাকে আজ এই দণ্ড দেওয়া হয়। এছাড়া আরও দুটি অভিযোগে তার আমৃত্যু কারাদণ্ড দেওয়া হয়। এদিকে শেখ হাসিনার রায়ের পর আনুষ্ঠানিক প্রতিক্রিয়ায় ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, bangladesh এর মানুষের স্বার্থ সমুন্নত রাখার স্বার্থে সংশ্লিষ্ট সব পদক্ষেপের সঙ্গে গঠনমূলক আলোচনার ভিত্তিতে তারা কাজ করবে। আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার রায়ের পর থেকেই প্রশ্ন উঠেছে, bangladesh এর সঙ্গে প্রত্যর্পণ চুক্তি অনুযায়ী কি শেখ হাসিনাকে bangladesh এ ফেরত পাঠাবে ভারত? bangladesh এর পররাষ্ট্র মন্ত্রণালয় আজ বিকেলেই ভারতের উদ্দেশ্যে চিঠিতে শেখ হাসিনার পাশাপাশি মৃত্যুদণ্ডপ্রাপ্ত আরেক আসামি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে ফেরত দেওয়ার আহ্বান জানিয়ে বিজ্ঞপ্তি দিয়েছে। বিজ্ঞপ্তিতে bangladesh এর পররাষ্ট্র মন্ত্রণালয় লিখেছে, মানবতা বিরোধী অপরাধে দণ্ডপ্রাপ্ত এই ব্যক্তিদের অন্য কোনো দেশ আশ্রয় দিলে তা হবে অত্যন্ত অবন্ধুসুলভ আচরণ এবং ন্যায় বিচারের প্রতি অবজ্ঞার শামিল। প্রত্যর্পণ চুক্তি অনুযায়ী এটি ভারতের জন্য অবশ্য পালনীয় দায়িত্ব বটে বলেও লেখা হয়েছে বিজ্ঞপ্তিতে। bangladesh এর পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিজ্ঞপ্তির পর সন্ধ্যায় বিবৃতি দিয়েছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রায় তাদের দৃষ্টিগোচর হয়েছে জানিয়ে বিবৃতিতে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় লিখেছে, ঘনিষ্ঠ প্রতিবেশী হিসাবে ভারত সবসময়ের মতোই bangladesh এর মানুষের স্বার্থ সমুন্নত রাখার ব্যাপারে নিবেদিত, যার মধ্যে শান্তি, গণতন্ত্র, অন্তর্ভুক্তিমূলক ব্যবস্থা এবং দেশটিতে স্থিতিশীলতাও অন্তর্ভুক্ত। সেটি নিশ্চিত করার লক্ষ্যে আমরা সবসময় সংশ্লিষ্ট সব পক্ষের সঙ্গে গঠনমূলকভাবে কাজ করব। হাসিনাকে ফেরত না দিলে ভারতকে আরামে থাকতে দেব না, কড়া হুঁশিয়ারি অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তার। জুলাই বিপ্লবের সময় সংগঠিত মানবতা বিরোধী অপরাধের দায়ে স্বৈরাচার খুনি শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। সোমবার রায়ের পর হাইকোর্টের সামনে উপস্থিত জনতাকে উচ্ছ্বাসে ফেটে পড়তে দেখা গেছে। সে সময় এইমাত্র খবর এলো খুনি হাসিনার ফাঁসি হলো স্লোগান দিতে দিতে তারা একে অপরকে জড়িয়ে ধরেন। একদল ছাত্র জনতা হাইকোর্টের সামনে সেজদা দিয়ে ও মোনাজাত করে সন্তুষ্টি প্রকাশ করেন। গণসেজদার পর মোনাজাতে মঞ্চ টোয়েন্টি ফোরের আহ্বায়ক ফাহিম ফারুকী বলেন, আল্লাহর আরশের মালিক, রহমতের ছোঁয়ায় bangladesh এর মানুষকে তুমি রক্ষা করো। এখানে দাঁড়িয়ে আছে যারা, আল্লাহ যারা গুম ছিল, যাদের জীবন থেকে যৌবনের সুন্দর সময়টুকু কেটে গেছে, শেখ হাসিনা আমাদের এই জীবন থেকে যে সময়টুকু নিয়েছে তাকে ফাঁসিতে ঝুলিয়ে জনতার সামনে জাহান্নামের আযাব দিয়ে দিও। এই মঞ্চের ব্যানারে রায় পরবর্তী তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট কর্নেল হাসিনুর রহমান বলেন, আমাদের উচ্ছ্বাস বোঝাতে পারবো না, আল্লাহর কাছে শুকরিয়া, ন্যায় বিচার পেয়েছি। এই বিচার কার্যকর না হওয়া পর্যন্ত আমার প্রশান্তি আসবে না, তারপর আমি হাসতেছি। এ বিপ্লবের একমাত্র মাস্টারমাইন্ড মহান আল্লাহ, তিনি বিচার দিয়েছেন। আমরা সবাই শুকরিয়া আদায় করেছি সেজদা দিয়ে। প্রধান উপদেষ্টা আইনি সহায়তার মাধ্যমে শেখ হাসিনাকে দেশে ফেরাতে পারবেন বলে আশা প্রকাশ করেন তিনি। হাসিনুর বলেন, হাসিনাকে আনার জন্য ভারতীয় জনগণের সহায়তা খুব প্রয়োজন। ভারতীয় জনগণ আমাদের ইনশাল্লাহ সহায়তা করবে, পশ্চিমবঙ্গের লোক আমাদের সহায়তা করবে। আমরা ন্যায় বিচার পাবো, যদি না করে আমরা ভারতের সন্ত্রাসীদের আশ্রয় দেব, ভারত আরামে থাকবে না। যে কোনো পরিস্থিতির জন্য প্রস্তুত ভারতীয় সেনাপ্রধানের কড়া হুঁশিয়ারি। যে কোনো পরিস্থিতির জন্য ভারত প্রস্তুত রয়েছে বলে হুঁশিয়ারি দিয়েছেন ভারতের সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী। মূলত কাশ্মীর ইস্যুতে পাকিস্তানকে এ হুঁশিয়ারি দিয়েছেন তিনি। সোমবার ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। ভারত হাসিনাকে পূর্ণ নিরাপত্তা দিচ্ছে দাবি হাসিনা পুত্র জয়ের। দুই হাজার চব্বিশ সালের আগস্টে Bangladesh থেকে পালিয়ে আসার পর থেকে Bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দিল্লিতে নির্বাসিত জীবনযাপন করছেন। এ ব্যাপারে শেখ হাসিনার পুত্র এবং উপদেষ্টা সজীব ওয়াজেদ জয় রবিবার বলেন যে ভারত তার মাকে পূর্ণ নিরাপত্তা দিচ্ছে এবং রাষ্ট্রপ্রধানের মতো সুযোগ সুবিধা দিচ্ছে। গত মাসে আন্তর্জাতিক মিডিয়ায় সাক্ষাৎকার দিতে গিয়ে হাসিনাও রয়টার্সকে বলেছিলেন যে তিনি দিল্লিতে স্বাধীনভাবে রয়েছেন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রায় ঘোষণার ঠিক আগের দিন সজীব ওয়াজেদ বলেছেন, তার দল আওয়ামী লীগের উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার না করা হলে আওয়ামী লীগের সমর্থকরা ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন প্রতিহত করবে। তিনি সতর্ক করে বলেছেন, বিক্ষোভ সহিংসতায় পর্যবসিত হতে পারে। শেখ হাসিনার মৃত্যুদণ্ডের আদেশ। Bangladesh এ গত বছরের জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের সময় সংগঠিত মানবতা বিরোধী অপরাধের অভিযোগে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। তার বিরুদ্ধে আনা পাঁচটি অভিযোগের দুইটিতে মৃত্যুদণ্ড ও অপরটিতে আমৃত্যু কারাদণ্ডের রায় দেন ট্রাইব্যুনাল। ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের বিচারিক প্যানেল এই রায় দেন। ট্রাইব্যুনালের বাকি সদস্যরা হলেন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ ও বিচারক মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরী। রায় ঘোষণার সময় জনাকীর্ণ আদালতে আইনজীবীরা ছাড়াও জুলাই আগস্টে নিহতদের কয়েকজনের পরিবারের সদস্যরা উপস্থিত ছিলেন। এর আগে ট্রাইব্যুনালে বিভিন্ন তথ্য প্রমাণের বিবরণ দেওয়া হয়। বিচার কাজ চলার সময় অডিও ভিডিও সহ যেসব তথ্য উপাত্ত ট্রাইব্যুনালে উপস্থাপন করা হয়েছে সেগুলোর বর্ণনা দেওয়া হয়। ঘটনার শিকার ও সাক্ষীরা কি বলেছে তার বর্ণনা দেওয়া হয়। এর আগে ট্রাইব্যুনালে জুলাই গণ অভ্যুত্থান চলাকালে বিভিন্ন ভিডিওতে পাওয়া শেখ হাসিনার মানবতা বিরোধী অপরাধের তথ্য প্রমাণের বিবরণ দেওয়া হয়। ঢাকার যাত্রাবাড়ি, রামপুরা, বাড্ডা, সাভার, আশুলিয়া, রংপুর সহ বিভিন্ন স্থানে যেভাবে প্রাণঘাতী গুলি ব্যবহার করে আন্দোলনকারীদের হত্যা করা হয়েছে সেগুলোর ভিডিও ও তথ্য প্রমাণের বিবরণ দেওয়া হয়।
আন্দোলনের সময় মানবাধিকার লঙ্ঘন নিয়ে বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার প্রকাশিত রিপোর্টের বিভিন্ন অংশ পড়ে শোনানো হয়। বেলা সোয়া একটার দিকে গণ অভ্যুত্থান চলাকালে বিভিন্ন জনের সঙ্গে শেখ হাসিনার টেলিফোনে কথোপকথনগুলো শোনানো হয়। কিছুক্ষণ আগে শেখ হাসিনার সঙ্গে সে সময়ের তথ্যমন্ত্রী হাসানুল হক ইনুর ফোনালাপ শোনানো হয়।